প্লাস্টিক ম্যানেজমেন্টের শুভ উদ্বোধন আজ সকালে নওদা থানার বালি ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি প্লাস্টিক ম্যানেজমেন্ট প্রজেক্টের ফিতে কেটে শুভ উদ্বোধন করা হয়। জেলার মধ্যে এটি প্রথম বলে জানান শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। নওদা ব্লক প্লাস্টিক মুক্ত এলাকা তৈরি করতে এই উদ্যোগ বলে জানা যায়। আজকের এই প্লাস্টিক ম্যানেজমেন্ট প্রজেক্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য প্রশাসনিক আধিকারিক পীযূষবাবু, মুর্শিদাবাদের এডিএম জেডপি শামসুর রহমান সাহেব, নওদার বিডিও দেবাশিস সরকার, মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এছাড়াও অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকগণ। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কাজে লাগাও, আমরা সৎসঙ্গপুরের প্ল্যানটাকে করাবো না।
একটা আলোচনা করে আমরা মেম্বারদের সঙ্গে মিটিং করি, তারা সবাই আমাদেরকে সমর্থন জানায় এবং বিডিও সাহেব, জয়েন্ট জয়েন্ট বিডিও সাহেবদের ভালো উৎসাহ দিয়েছে আমাদেরকে এই বিষয়টায়। সেখানে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, শিক্ষা কর্মাধ্যক্ষ নিয়ে বসে মেম্বারদেরকে রাজি করাতে পারলাম। তারপরে এই পরিকল্পনা শুরু করেছি পরপর ধাপে ধাপে। আমরা প্রথমেই বাড়ি বাড়ি ন হাজার চারশো একাত্তর বাড়িতে আমরা বালতি পৌঁছে দিয়েছি দশ লিটার।
ওইটা না করলে কিন্তু সেটাকে কনভিন্স করতে পারতাম না।
হ্যাঁ, ওখানে শুরু করলাম।
আমরা ওইবার কানেক্ট করেছি অলরেডি।
তারপরে স্যার আমাদের গ্রাম সভার যে মিটিংগুলো হয় সেই মিটিংয়ে আমরা এসএইচজি গ্রুপের যেসব মহিলা আছে, আমাদের সংঘ আছে, আমাদের সঙ্গে রিলেটেড তারা, হ্যাঁ, তাদেরকে নিয়ে বুথে বুথে আরও পাড়ার অনেক মহিলাদের সঙ্গে জড়ো করে আমরা এইটাই তাদের সঙ্গে বললাম যে আমরা এইটা এইটা করতে চাইছি, বাড়ির পাশের আবর্জনা, প্লাস্টিক এসবগুলো আমরা সংগ্রহ করবো। সেখানে দশ টাকা নেওয়ার জন্য প্রপোজালও দিয়েছে, তারা সব খুশি হয়েছে, হ্যাঁ, দিতেও রাজি হয়েছিল। সেই মোতাবেকে বাড়ি বাড়ি বালতি পৌঁছে দিয়েছি, বাজারে বাজারে দুশো চল্লিশ লিটারের ডাস্টবিন, এই রিলেটেড যা যা দরকার। সেই সঙ্গে এই যে যেগুলো পচনশীল সেগুলো রাখার জন্য আমরা সাফিসিয়েন্ট জায়গা আছে, সেই জায়গাও সিলেকশন হয়েছে এবং সেখানে রেখে আমরা কম্পোস্ট তৈরি করতে চাইছি সেখানে। তো সেগুলো করার জন্য, পিট করার জন্য জয়েন্ট সাহেবকে বলেছি যে আমাদের পিটের জন্য যদি টাকা পয়সা পাওয়া যায় কিংবা এসডিএম এর টাকা থেকে যদি করা যায় কোনো রকম টেন্ডার ফেন্ডার করে, তাহলে কিন্তু আমরা সাফিসিয়েন্ট জমি পেয়েছি। এক জায়গায় তেষট্টি শতক, এক জায়গায় তেরো শতক, মানে আমরা তিনখানা তিনখানা স্যার
এটার জন্য ফান্ডের অসুবিধা হবে না। আর আপনার যে সারটা করবেন পরে ব্র্যান্ডিং করুন, ওটাকে এখানকার লোকাল কিছু নাম দিয়ে দিন, দিয়ে সেটাকে বিক্রি করে দেবেন।
স্যার জিটির ব্যান্ড থাকবে এখানে আমাদের সার্থক ব্যান্ড স্যার।
বাস, ফাইন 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 ফাইন।
তো স্যার সেখানে করার জন্য ইতিমধ্যে আমরা জমি ঠিক করেছি, তিন জায়গায় জমি ঠিক হয়েছে আমাদের অলরেডি। এক জায়গায় তিনখানা রিকাট আমরা পেয়েছি ব্লক জেলা থেকে, আর চারখানা আমরা আমাদের পঞ্চায়েত ফান্ড থেকে চারখানা কিনেছি অলরেডি। আরো আটখানা কেনার জন্য আমাদের পরিকল্পনা আছে, এই বছরে কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছি, কিনবো। টোটাল তিরিশটা বুথ স্যার, সেখানে পনেরোটা হলে মোটামুটি হবে। তো সেই অনুযায়ী সাতখানা চালু করেছি, ড্রাইভারও সেট করেছি, আমাদের শিক্ষক কর্মকর্তা স্যার বললেন, সে ওইভাবে করেছি। পঞ্চাশ টাকার এগ্রিমেন্ট তাদের সঙ্গে করেছি স্ট্যাম্পের উপরে এবং দশ হাজার টাকার সিকিউরিটি জমা করেছি।
এবং যা যা দরকার স্যার এটাকে আমরা যে আমাদের দিক থেকে সাকসেসফুল করে দেখাবো, করবো। চাষিরা আছে এই কাজে আমাদেরকে বেশি উৎসাহ জাগাচ্ছে। হ্যাঁ, ওই যে কম্পোস্ট সার যেটা চাইছে আর কি, জৈব সার, এখানে আমাদের পেঁয়াজ চাষে খুবই উপযোগী।
এই অ্যাসপেক্টগুলো
হ্যাঁ, কাজে কাজে এই পেঁয়াজ চাষকে সামনে করে আপনাদের পেঁয়াজের পাতা হয় প্রচুর, সেটা কত পচবে। এখানে আমাদের দুটো ঘোটপাড়া আছে, সেখানে প্রচুর গোবর তৈরি হয়, রাস্তাঘাট নোংরা হয়, সেগুলো পাবো ওখানে। প্লাস টোটাল এরিয়ার কৃষকরা চাইছে জৈব সার তৈরি হোক, সস্তায় আমরা পাই, প্রচুর ইউজ করে এখানে। আমাদের নওদা ব্লকে টোটাল পেঁয়াজ ওয়েস্ট বেঙ্গল আমাদের সব থেকে বেশি উৎপাদন হয় পেঁয়াজটা, টোটাল মাঠটাই পেঁয়াজ দেখছেন।
আচ্ছা,
তো সেইটাকে এ রিলেটেড বিষয়গুলো আমাদের এখানে উপযোগী নওদা ব্লকে। কাজে কাজে জেলা থেকেও আমরা সহযোগিতা পাচ্ছি এবং আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ তো আমাদের সঙ্গে লেগে আছে, জয়েন্ট স্যার, বিডিও স্যার, এনারা প্রতি মুহূর্তে আমি যোগাযোগ করি, রোজই যাই আমি এইসব বিষয়ে।
ঠিক আছে, আমরা এই ইন্স্যুরেন্সটা আমরা আজকে ডিসকাস করবো, ওখানে শেয়ার করবো।
এবং এই পরিবেশ বান্ধব যেসব, হ্যাঁ স্যার, আমরা অলরেডি কমিউনিটি লিস্ট বাড়ি বাড়ি করার জন্যে প্রচুর উদ্যোগ গ্রহণ করেছি। বাড়ি বাড়ি গিয়ে চারটে
আলাদা এটা হবে পরে, পরে নিয়ে এটা পরে, এবং সুন্দর করে বলে দেবো আমি কিভাবে করবো।
পাঁচটা দশটা বাড়ি মিলে আমি বাড়ি বেরিয়ে নিজেই তিরিশটা বুথের উপরে আমি নিজে গিয়েছি, অনেক বাড়ি ঠিক করেছি, চার পাঁচটা থেকে দশটা যে বাড়ি সিলেকশন করা ওগুলো করেছি। পঁচাত্তরটার আমার টেন্ডার হয়েছে, কাজ শুরু হবে এই তো দশ দিন পনেরো দিনের মধ্যে, স্যার, স্যার জানে, বিডিও স্যার হয়তো জানে। আর তাছাড়াও ওই এলাকায় বাড়ি বাড়ি আপনার ওই কমিউনিটি লিস্ট করার জন্য উদ্যোগটা এই কারণে ওখানে প্রচুর মানে ব্ল্যাক ওয়াটার, মানে কালো পিচের মতো জল থাকে, সেখানে তো মশা হয়। কাজে কাজে এখানে আমাদের ওই যে যে মশাটা হচ্ছে, যে বেশি বেশি করে হচ্ছে, ওই মশাটার জন্যই আমরা পাড়ার লোক বেশি উদ্যোগ নিয়েছে ওইগুলো করার জন্য। ওই কাজটা শুরু হলে অনেকটা ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা।
নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন একটা প্লাস্টিক ম্যানেজমেন্ট কারখানা, যেটা প্রথম আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরাই তৈরি করেছি, সেইখানে দাঁড়িয়ে আছি। প্রথমেই ধন্যবাদ জানাবো আধিকারিকদের, একদম স্টেট থেকে নিয়ে জেলা আধিকারিকরা। ডিএনও সাহেব এখনো আমাদের মাঝে আছেন, নওদা ব্লক বিডিও সাহেব আমাদের সাথে আছেন, জয়েন্ট বিডিওরা আছেন, এসেছিলেন পীযূষ বাবু আমাদের স্টেট থেকে, এবং এডিএম জেডপি শামসুর রহমান সাহেব তিনিও ছিলেন। মোদ্দা ইস্যু প্লাস্টিক আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের কাছে একটা চ্যালেঞ্জ, একটা থ্রেট। তো এইটার মোকাবেলার জন্যে গভর্নমেন্ট প্রচুর প্রচুর ইনিশিয়েটিভ নিয়েছেন। পঞ্চায়েতে পঞ্চায়েতে প্লাস্টিক ম্যানেজমেন্ট শেড তৈরি হয়েছে, পঞ্চায়েতগুলোকে তিনখানা করে টোটো দেওয়া হয়েছে ব্যাটারি চালিত, কিন্তু সেখানে গাড়িগুলো কিভাবে চলবে এখনো নির্ধারিত হয়নি। আমরা যেটা করেছি, ছোট্ট একটু চিন্তা ভাবনার ভেতর দিয়ে, আমার নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান তিনিও আমাদের সাথে আছেন, খুব উদ্যোগী মানুষ। প্রথমেই আমরা মানুষের মাঝে গেছি ছোট্ট দুটি বালতি নিয়ে, ডাস্টবিন, একটা পচনশীল জিনিস রাখবার এবং একটা অপচনশীল, নীল এবং সবুজ কালারের। তো এতে করে মানুষকে আমরা ন হাজার পরিবারকে নওদা গ্রাম পঞ্চায়েত আমরা কানেক্ট করেছি। মানুষের মনে হয়েছে ফ্রি উপহার পেলে মানুষ খুশি হয়। তো মানুষের তখন আমরা একদম স্টেজ করে দু কথা প্লাস্টিক ম্যানেজমেন্টের উপর বলেওছি, তাদেরকে বালতিগুলো দেওয়া হয়েছে এবং সাথে বলা হয়েছে যে আপনারা আপনাদের আবর্জনা যেটা পচে যাবে সেটা এই বালতিতে রাখুন, যেটা পচবে না এই বালতিতে রাখুন। তারা আনন্দের সাথে, আগ্রহের সাথে সেটা হাতে করে নিয়ে বাড়ি পৌঁছেছে। পরে পরে যেহেতু গভর্নমেন্টের এখনো অবধি কোনো রকম আমরা উদ্যোগ দেখিনি যে গাড়িগুলো কিভাবে চালানো হবে, এর ড্রাইভার কারা হবে এবং এদের পয়সা পারিশ্রমিক কোথায় থেকে আসবে। প্রত্যেকটা মানুষকে যেহেতু আমরা একটা ফ্রিতে গিফট উপহার স্বরূপ দিয়েছি, মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি যে প্লাস্টিক বা অন্যান্য বজ্র সত্যিই আমাদের জন্য খারাপ, পরিবেশের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ। এতে করে আমাদের তাদের সাথে একটা সরাসরি যোগাযোগ হয়েছে। আমরা তাদের থেকে মাসের শেষে দশটি করে টাকা তারা আগ্রহে আমাদের দেবে। আমরা আলোচনা করে একটা জায়গায় এসেছি তাদের সাথে ফেস টু ফেস। মাসের শেষে প্রত্যেক পরিবার থেকে দশ টাকা, এই দশ টাকা পঞ্চায়েত রসিদ দিয়ে কালেক্ট করবে, জমা পড়বে। সেইখান থেকে টোটোগুলোকে চালানোর ব্যবস্থা করা হয়েছে। এটা একটা সমাধান যেটা প্রথম নওদা ব্লকে নওদা গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়ে সফল। আমরা তাছাড়াও যেটা করেছি, তিনখানার পরেও আমরা ফিফটিন ফিনান্স থেকে আরও চারখানা এরকম বজ্রবাহী আমরা গাড়ি কিনেছি, টোটো কিনেছি। তো সেই মিলিয়ে নওদায় এখন গাড়ির সংখ্যা সাত এবং সাকসেসফুলি সাতখানা গাড়ি আজকে বালি ওয়ান জিপিতে প্লাস্টিক ভর্তি করে এসেছে। আগামী দিনে আশা করছি যেভাবে আমরা ভাবছি তাতে সমস্যার সমাধানটা আমরা নিজেদের মতন করে করে নিতে পারব।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল।
Patikabari বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.